নবীজির সময়ের আরেকটা ঘটনা শুনেন। মাখজুমা গোত্রের আরবের একটা সম্ভ্রান্ত বংশ, এই সম্ভ্রান্ত বংশের একজন মহিলা চুন্নি চুরি করে ধরা পড়ল। ওই মহিলা ধরা পড়ার পরে সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, নবীজি তো কোরআন দিয়ে বিচার করবেন, কোরআনের বিচার হলো চোর অথবা মহিলা চোর, পুরুষ হোক নারী হোক, যদি প্রমাণ হয়ে যায় হাতটা কেটে ফেলতে হবে। সাহাবায়ে কেরাম পরামর্শ করছেন, একটা নামি দামি বংশের মহিলা, এই মহিলাকে যদি হাত কাটার রায় দেওয়া হয়, ওই বংশের কোনো মান ইজ্জত থাকবে না। তারা চিন্তা করলেন, পরামর্শ করলেন, নবীজির কাছে সুপারিশ করে এই মহিলার যেন হাত কাটা না যায়, মহিলার শাস্তিটা যেন লাঘব করে দেওয়া যায়, আর বিচারটা যেন জনসম্মুখে না করা যায়, এজন্য নবীজিকে একটু সুপারিশ আমরা করি। কিন্তু কে নবীজির কাছে সুপারিশ নিয়ে যাবে, কারো সাহস হয় না। সাহাবীরা পরস্পর পরামর্শ করে উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, "ও ভাই উসামা, তোমাকে তো নবীজি বড় পছন্দ করেন, ভালোবাসেন, এই সুপারিশ নিয়ে তুমি নবীজির কাছে যাও।" উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির কাছে এই সুপারিশ নিয়ে গেলেন, নবীজি তখন সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, "আমার সাহাবীরা, তোমাদের এত বড় স্পর্ধা, এত বড় সাহস কিভাবে হলো? আল্লাহর আইন বাস্তবায়নের পথে তোমরা অন্তরায় হয়ে কিভাবে দাঁড়াচ্ছ? শোনো, আজ যে মহিলার বিচার করছি, নামি দামি বংশের ওই মহিলা যদি আসামির কাঠগড়ায় না থেকে আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমা চুরি করে ধরা পড়ে, সেও যদি এই রকম আসামির কাঠগড়ায় দাঁড়াতো, তো আমি বাপ হয়ে নিজের মেয়ের বেলা কোনো সহানুভূতি দেখাতাম না। বিচারের রায় দিয়ে কোনো জল্লাদকে দিয়ে নয়, আমি নিজেই আমার মেয়ের হাত কেটে ফেলে দিয়ে সুবিচার কায়েম করতাম। আল্লাহু আকবার! এর নাম বিচার, এর নাম ইনসাফ, এর নাম হচ্ছে ন্যায় বিচার। কোরআন আছে যেখানে, ইনসাফ আছে সেখানে। কোরআন নাই যেখানে, নিরপরাধ মানুষের হাতে হাতকড়া পরানো হয় সেখানে। যে কোরআন শুনে আপনারা তৃপ্তি পান, এই কোরআন কোর্ট কাচারিতেও থাকা দরকার ছিল। তাহলে এই কোর্ট কাচারিতে মানুষ গিয়া, আপনারাও তো অনেক সময় হয়তো যান, মানুষ গিয়া হয়রানি হইতো না, পেরেশান হইতো না, সুবিচার পাইয়া হৃদয়ে তৃপ্তি নিয়ে, শান্তি নিয়ে বাড়িতে আসতো, ঠিক কি না? যে কোরআন শুনে তৃপ্তি পান, এটা শুধু তেলাওয়াতের জন্য আসে নাই, এই কোরআন শুধু মসজিদে রাখার জন্য আসে নাই, এই কোরআন এসেছে কোরআন দিয়ে শাসন কার্য পরিচালনার জন্য। আর কোরআনের শাসন, এটা সোনালী শাসন। কোরআনের শাসন আছে যেখানে, মানুষের জন্য শান্তি আছে।
কত শান্তি শুনেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের আরেকটা ঘটনা আমার মনে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি রাতের বেলা পাহারা দিতেন, টহল দিতেন, ঘুমাইতেন না। একবার তিনি রাতের বেলা দেখলেন একজন মহিলা, তিনি পাতিলের মধ্যে, হাঁড়ির মধ্যে কি জানি নাড়াচাড়া করছে, পাশেই তার বাচ্চাগুলো হু হু করে কান্না করছে। এই দৃশ্য দেখে তার দয়া হলো, মনে বড় দয়া লাগলো। তিনি গিয়ে বললেন, "ও মহিলা, তোমার বাচ্চাগুলো এত কান্না করে কেন?" তখন মহিলা বলল, "তুমি কে? তোমাকে তো আমি চিনি না।" তখন তিনি বললেন, "বলো, অসুবিধা নাই, দেখি তোমার জন্য কিছু করতে পারে কিনা।" মহিলা বলল, "আমার সন্তানরা কয়েকদিনের না খাওয়া, ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে।" ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, "তো তুমি তো দেখতেছি চুলার মধ্যে পাতিল বসাইয়া কি জানি নাড়াচাড়া করো, খাওয়াচ্ছ না কেন? ক্ষুধার যন্ত্রণায় তারা যেহেতু কান্না করে, এদেরকে খাওয়াও।" মহিলা বলল, "সন্তানগুলোকে কি খাওয়াবো? খাওয়ানোর জন্য ঘরে কিচ্ছু নাই। আমার বাচ্চাগুলো কয়েকদিনের না খাওয়া, কয়েকদিন না খেয়ে খেয়ে ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে পাতিল বসাইয়া সেখানে পানি ঢেলে কয়েকটা পাথর দিয়ে পাথর নাড়াচাড়া করতেছি, যাতে তারা সান্ত্বনা পায়। চুলার মধ্যে মা রান্না করতেছে, সান্ত্বনা পেয়ে পেয়ে কান্না করে করে ক্লান্ত হয়ে যেন ঘুমায়া যায়, এই জন্য আমি সান্ত্বনা দিচ্ছি।" এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তার মাথায় যেন আসমান ভেঙে পড়ার উপক্রম হয়ে গেল। তিনি বললেন, "ও মহিলা, তুমি যে এত অভাবে আছো, এত অসহায়, তুমি কি খলিফার কাছে যাও নাই? তুমি কি প্রেসিডেন্টের কাছে যাও নাই? তোমার দুঃখের কথা কি তাকে বলো নাই?" মহিলা তখন বললেন, "প্রেসিডেন্টের কাছে বেশ কয়েকবার যাওয়ার চেষ্টা করেছি, খলিফার কাছেও যাইতে পারি নাই, ভিড়তে পারি নাই। আর খলিফাও কেমন নির্দয় মানুষ, তার রাজ্যে, তার এলাকায় এরকম অভুক্ত একটা মা তার অভুক্ত সন্তানদেরকে নিয়ে কত কষ্টে আছে, কিন্তু সেই খলিফাও জানে না। আমি সেই খলিফার কাছে, আমি সেই খলিফার জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে নালিশ করব। এই কথা শোনা মাত্রই ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বললেন, "মা গো, তুমি অপেক্ষা করো, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা।" সঙ্গে সঙ্গে তিনি বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালের কোষাধ্যক্ষ, বাইতুল মালের যিনি দায়িত্বে ছিলেন, তাকে বললেন, "এক্ষুনি বাইতুল মাল খুলো।" বাইতুল মাল খুলে দেওয়া হলো। কয়েকটা আটার বস্তা তিনি তার কাঁধে নিলেন, আটার বস্তা কাঁধে নিলেন, আর কিছু খাবার দাবার মাথার মধ্যে নিলেন, কাঁধের মধ্যে নিলেন। তখন বাইতুল মালে নিযুক্ত সেই কর্মচারী বললেন, "খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট, আপনি কেন এই আটার বস্তা বহন করছেন? আমাদেরকে দেন, কর্মচারী আছে, তারা নিয়ে যাবে।" তিনি তখন বললেন, "আমার নিজের বোঝা আমারে বহন করতে দাও, কারণ যে দৃশ্য দেখে এসেছি, কিয়ামতের দিন এমন আটকা আটকাবো, আমার বোঝা আমি যদি বহন না করি, কলিজাতে শান্তি পাবো না।
সুবহানাল্লাহ। আটার বস্তা নিয়ে, খাদ্যগুলো নিয়ে তিনি মহিলার কাছে চলে গেলেন। এরপরে বললেন, "এই নাও মা, তোমার জন্য এগুলা নিয়ে এসেছি।" তিনি নিজেই কয়েকটা রুটি বানালেন, এরপরে বাচ্চাগুলারে তিনি নিজের হাতে খাওয়ালেন। মহিলাকে আসার সময় বললেন, "আপনি আগামীকাল খলিফার দরবারে আসবেন, আমি খলিফার সাথে আপনার পরিচয় করাইয়া দিব, আপনারে আরো বেশি সাহায্য বাড়াইয়া দেওয়া যায় কিনা আমি একটু সহযোগিতা করব। মহিলা খুশি হলো। পরের দিন যখন খলিফার দরবারে গেল, গিয়ে দেখলো খলিফার দরবারে আসলে যিনি সমাসীন, উনি হচ্ছেন গতকাল রাতের যে ব্যক্তি, ওই ব্যক্তি। বলেন তো, এই দৃশ্য দেখে মহিলার মনে ভয় বাড়ছে না কমছে? মহিলা ভাবলো, হায় হায়, গতকাল খলিফা মাথার মধ্যে আটার বস্তা নিয়া, কাঁধের মধ্যে খাদ্য নিয়ে এসেছেন, স্বয়ং খলিফা এত কষ্ট করেছেন, আমাকে এখানে মনে হয় টেকনিক করে আনা হয়েছে আমাকে শাস্তি দেওয়ার জন্য। মহিলা ভীত বিহ্বল। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ভীত মহিলাকে দেখে বললেন, "মাগো, তুমি কোনো ভয় পেও না, চিন্তা করো না, তোমাকে শাস্তি দেওয়ার জন্য এখানে ডাকি নাই, তোমাকে আমার এইখানে ডেকেছি সবার সামনে তোমার কাছে মাফ চাওয়ার জন্য। তোমার যখন খাবার দরকার ছিল সময় মতো পৌঁছাতে পারি নাই, এজন্য আমি অনুরোধ করছি, মাফ চাচ্ছি আল্লাহর ওয়াস্তে, এই অপরাধে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমারে আসামি বানায়ো না। এই হলো কুরআনি শাসনের নমুনা। আর কুরআনি শাসন যদি না থাকে, তো নেতা যে হবে তার পেট নিয়ে চিন্তায় থাকবে, তার জনগণ খাইলে খাক, না খাইলে না খাক, তার কিচ্ছু যায় আসে না, ঠিক কি না? এজন্য দেশের মানুষ যতক্ষণ না বুঝবে কোরআন ছাড়া শান্তি নাই, মুক্তি নাই, ততদিন শুধু নীরব নির্যাতন হবে, নীরব দুর্ভিক্ষ আসবে, কষ্টে থাকবে, শান্তির স্লোগান মানুষ দিবে, শান্তি কোনোদিনও পাবে।